পিতার স্মৃতি রক্ষায় কালিয়াগঞ্জ শহর তৃণমূল পার্টি অফিসে অক্সিজেন সিলিন্ডার দান করলেন কন্যা। শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারের হাতে বুধবার দুপুরে এই অক্সিজেন সিলিন্ডার তুলে দেন স্বর্গীয় রবীন্দ্রনাথ সরকারের কন্যা দীপান্বিতা সরকার। উপস্থিত ছিলেন পুরপ্রধান রামনিবাস সাহা সহ শহর তৃণমূলের অপর নেতৃত্ব। পার্টি অফিসে অক্সিজেন সিলিন্ডার প্রদানের পর কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রোগী এবং আত্মীয়দের হাতে স্বর্গীয় পিতার স্মৃতিতে ফল ও মিষ্টি বিতরণ করেন দীপান্বিতা। হাসপাতালে ফল ও মিষ্টি বিতরণে দীপান্বিতার সঙ্গে ছিলেন পুরপ্রধান ও শহর তৃণমূল সভাপতি সহ অপর তৃণমূল নেতাকর্মীরা। ২০২৩ সালের ৫ই নভেম্বর প্রয়াত হয়েছিল দীপান্বিতার পিতা রবীন্দ্র সরকার। পিতার মৃত্যুবার্ষিকী উপলক্ষে জনকল্যাণে শহর তৃণমূল পার্টি অফিসে অক্সিজেন সিলিন্ডার দান করলেন।
আমার নাম দীপান্বিতা সরকার।
আজকে দেখা গেল তোমার পরিবারের তরফ থেকে শহর তৃণমূল এবং পৌরপ্রধানকে সাথে নিয়ে হাসপাতালে গিয়েছিল এবং অক্সিজেন সিলিন্ডার প্রদান করলাম, কি কারণে?
আজকে 2 বছর হলো আমার বাবা চলে যান। আমার বাবার নাম রবীন্দ্রনাথ সরকার। উনি 2023 সালে 5th November মারা গেছেন। তো আজকে 2 বছর বাৎসরিক উপলক্ষে আমরা সবাই চেয়েছি যাতে হসপিটালের গরিব মানুষরা, এমনকি রোগীরা, তাদের পরিবাররা যাতে একটু ফল, জল, এমন কিছু মিষ্টি আমাদের তরফ থেকে দিলে তাদের সাহায্য হয়, সেই কারণে আমরা দান করেছি।
অক্সিজেন সিলিন্ডারও দেওয়া হলো।
2023 সালের 5th November আমার বাবা এনআরএস কলকাতার 2023 সালের 5th November আমার বাবা এই অক্সিজেনের কারণে আমাদের সবাইকে ছেড়ে চলে যান। সেই কারণে আমরা আজকে অক্সিজেন সিলিন্ডার দান করেছি, যাতে কোনো সাধারণ গরিব মানুষরা এই অক্সিজেনের বিনিময়ে যাতে পৃথিবী থেকে না চলে যায়, সেই উদ্দেশ্যে আমরা আজকে অক্সিজেন সিলিন্ডারটা দান করেছি।
স্বর্গীয় রবীন্দ্রনাথ সরকার স্মৃতিতে আজকে কালিয়াগঞ্জ হসপিটালে রুগী এবং রুগীর পরিবারবর্গকে কিছু ফল, মিষ্টি, জল দেওয়া হলো ওনার স্মৃতিতে। এবং তার সাথে সাথে আপনারা দেখবেন কালিয়াগঞ্জ টাউন পার্টি অফিসে, টিএমসি টাউন পার্টি অফিসে একটি অক্সিজেন সিলিন্ডার ওনারা উপহার দিলেন। অক্সিজেন সিলিন্ডার উপহার দেওয়ার ওনাদের মেন উদ্দেশ্য ছিল ওনাদের পরিবারবর্গ যে ওনার যে বাবা আজকে ওনাদের সাথে নেই, তার একটি কারণ অক্সিজেনেরও ছিল। একটা সময় ছিল ওনার অক্সিজেনের অভাব হয়ে গেছিল, তাই ওনাদের একটা মনের মধ্যে ছিল যে সামান্যটুকু যদি উপকার হয়, কেউ যদি অক্সিজেন সিলিন্ডারের জন্য প্রাণ না যায়, তার জন্য ওনারা আমাদের নিজেদের একজন কর্মী ছিলেন। ওনার ছোট ভাই বঙ্কিম সোশ্যাল ওয়ার্কার, উনি প্রচুর কাজ করেছেন সোশ্যাল সমাজের জন্য। তাই ওনারা পার্টি অফিসেই উপযুক্ত মনে করলেন যে এই অক্সিজেন সিলিন্ডারটা আমি পার্টি অফিস থেকেই সাধারণ মানুষের কাজে যাতে লাগে, তাই উনি একটা পার্টি অফিসে একটা সিলিন্ডার অনুদান।